হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদের জন্য আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। সুন্দর কিছু ড্রেস, চারটা কালার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। হচ্ছে ফার্স্টের কালারটা, কালারটা একটু একটু পিচ কালারের মধ্যে, সম্পূর্ণ ক্লোজলি দেখেন কত সুন্দর করে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, পিওর লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। অনেক আপুরাই ঈদকে কেন্দ্র করে একটা সুন্দর একটা ড্রেস কিনবেন। নিচে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে, স্লিভের পার্ট সেটাও কিন্তু হচ্ছে কাজ করা দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা যাতে হারিয়ে না যায় তার জন্য শেয়ার করে রাখতে হবে। ইনার প্লাস সালোয়ার একসাথে চলে আসবে সম্পূর্ণরূপে। মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। তবে দোপাট্টাটা দেখেন কত সুন্দর এটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টার গ্লেজটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা চলে আসবে। হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক আপুরাই দেখা গেছে ক্রিম কালার বা হোয়াইট কালার বেশি চুজ করেন। কাপড়টা দেখেন, কালারটা দেখেন, একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়, চারটা কালারই কিন্তু ফেভারিট কালার হবে। এটা সেম, আর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ, মানে দুই হাজার একশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের ড্রেস। মাস্টার কালার, অনেক কাপড়ে মাস্টার কালারটা বেশি চুজ করে থাকেন। এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার একেবারে সুপার দুপার হিট। এটাও সেম প্রাইজের মধ্যেই পাবেন। দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্কের রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ফাটাফাটি একটা ড্রেস হবে। স্ক্রিনশট দিবেন আর এটাও কিন্তু নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে পার্পেল কালার বা লাইট পার্পেলের মধ্যে চলে আসবে। এটা ল্যাভেন্ডার কালারও বলা যেতে পারে। অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। এখানে দেখেন কাজের ফিনিশিং দেখেন, ড্রেস দেখেন। এই ড্রেস যদি আপনি নিয়ে বিক্রি করেন অনায়াসে পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করা সম্ভব। যারা আমাদের অনলাইনের ফ্যামিলি মেম্বার তাদেরকে বলতে চাই এই ড্রেসগুলি নিয়ে চাইলে বিক্রি করতে পারেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার কিন্তু হচ্ছে একটা ক্যাটালগ রয়েছে, দেখতেও ভালো লাগে ক্যাটালগটা, দেখাতেও ভালো লাগে। এই হচ্ছে ক্যাটালগটা চলে আসবে।